আজকে আমি আসছি মানিকগঞ্জ জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান ঝিটকার পোদ্দার বাড়িতে। এই জমিদার বাড়িটির কিছু তথ্য আমি আপনাদেরকে দিব এবং পুরো বাড়িটিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই জায়গাটির নাম কেন পদ্মাবতী রাখা হয়েছে সেটি আমি আপনাদেরকে পরবর্তীতে বলবো। জমিদার বাড়িতে ঢোকার শুরুতেই পড়বে এই সুন্দর প্রাথমিক বিদ্যালয়টি। এই বিদ্যালয়টি পার করেই আপনাকে জমিদার বাড়িতে প্রবেশ করতে হবে। হ্যাঁ, ঝিটকা থেকে এইখানে আসতে রিকশায় আপনাদেরকে 10 মিনিট সময় লাগবে। মূলত 19 শতকের শুরুর দিকে ঝিটকার এই দৃষ্টিনন্দন স্থাপনা গড়ে তোলেন দুই সহোদর। তারা ছিলেন স্থানীয় আনন্দমোহন পোদ্দারের দুই ছেলে জগেশ্বর মোহন পোদ্দার ও রায়চরণ মোহন পোদ্দার। তাদের নাম অনুসারেই এটি পরিচিতি পায় পোদ্দার বাড়ি নামে। এখানে আগে ব্যাপক কৃষিপণ্য উৎপাদিত হতো, এগুলোর ব্যবসায় তারা করতেন। তারা এ থেকে বিপুল পরিমাণ অর্থের মালিক হন, যার মাধ্যমে তারা 7 একর জমি কেনেন এবং তার উপরই এই দৃষ্টিনন্দন বাড়িটি স্থাপন করেন। এই জমিদার বাড়িতে বেশ কিছু পুকুর রয়েছে। তো চলুন আমরা এই সেই পুকুরের দিকটাতে একটু ঘুরে আসি। এখানে আপনারা যে ঘাটলাটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হচ্ছে অনেক বড়, কিন্তু এই ঘাটলাটির অযত্নতার কারণে খুব একটা বেশি ভালো নেই, ভেঙে চুরে শেষ হয়ে গিয়েছে। এবং এইখানে আরেকটি যে ঘাটলা দেখতে পাচ্ছেন, এটা ওই একই পুকুরেরই ঘাটলা। তো এখানে এই পুকুরটির ঘাটলাটি খুবই সুন্দরভাবে এখনো সংরক্ষিত রয়েছে, যদিও এখন আর আগের মতো নেই, ভেঙে চুরে অনেকটাই জরাজীর্ণ অবস্থায় রয়েছে। যদিও এই পুকুরগুলোর ঘাটলা ভালো না থাকলেও এই পুকুরগুলো সরকারি ব্যবস্থাপনায় ইজারা দেওয়া হয় এবং এখানে মাছ চাষ করা হয়। চারচালা এই পুরনো ঘরটি কিন্তু এখন সরকারি ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে, কিন্তু এর দেয়ালটা কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি। তো চলুন এই মুহূর্তে আমরা একটু ভিতরের দিকে প্রবেশ করি, দেখি আমরা যে ভিতরের দিকে আরো কি কি আছে। যদিও জমিদার বাড়ির ভিতরের অংশগুলো এখন জরাজীর্ণ অবস্থায় থাকার কথা, তারপরও আমরা একটু ঘুরে দেখি যে এর ভিতরে ব্যতিক্রম কোনো কিছু আছে কিনা। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যথারীতি সেই জরাজীর্ণ অবস্থা, পুরনো বিল্ডিং গুলো ভেঙে যাওয়ার মতো অবস্থা। তবে এই পুরনো বিল্ডিং গুলো দেখলে আসলে অতীতের অনেক কিছু শিখতে পারা যায়, অনেক কিছু জানতে পারা যায়। তার মধ্যে সবচেয়ে বেশি আকৃষ্ট করে সেটা হচ্ছে তাদের নির্মাণ শৈলী, তাদের চিন্তা ভাবনা। এত বছর পরেও এসেও এই বিল্ডিং গুলো এখনো পর্যন্ত মোটামুটি বলা যায় অক্ষত অবস্থায় রয়েছে। তবে যদি যত্ন করা হয় তাহলে আরো বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব এগুলোকে।
আসুন এবার একটু দেখে আসি এই জীর্ণ শীর্ণ বিল্ডিং এর রুমগুলোর ভিতরের অবস্থাটা কেমন। যদিও বেশি ভালো না মনে হচ্ছে দেখে, তারপরও একটু ঘুরে দেখে আসি। তো আমরা এখন এই বিল্ডিংটার রুমের ভিতরের দিকে প্রবেশ করছি। তো এটা আসলে দিনের বেলা হলেও খুব একটু অন্ধকারাচ্ছন্ন ছিল। দেখেন ভিতরের যে অবস্থা সেটা কিন্তু খুব ভালো না। ঘরের যে ওয়াল ছিল, যে ছাদ ছিল, সেগুলো কিন্তু ভেঙে পড়ে যাওয়ার মতোই একটা অবস্থা, কোনো যত্ন নাই, অবহেলায় পড়ে আছে। মানিকগঞ্জ জেলা প্রশাসকের পক্ষ থেকে এগুলো একবার ঠিক করার বা সংরক্ষণ করার নতুন ভাবে উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা কেন যেন আবার বন্ধ হয়ে গিয়েছে। তো এবার আমরা একটু পেছনের অংশটা ঘুরে দেখি এই জমিদার বাড়ির যে পেছনের অংশটা কেমন। নিশ্চয়ই অনেক সুন্দর হবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এর দৃশ্যটা আসলে কেমন। জমিদার বাড়ির যে মেইন অংশ ছিল সেটা থেকে বের হয়ে একটা মাঠ আছে, সেই মাঠের পাশ দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনারা যেখানে লাল লাল যে ছোট ছোট জিনিসগুলা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে খেজুর বাগান। এখানে খেজুর বাগান তৈরি করা হচ্ছে। তো এর একটা সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে। তো আশা করি সেখানে আমাদের এই মানিকগঞ্জের যে বিখ্যাত হাজারি গুড় সেটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনারা পাবেন। তো আমরা দেখতে দেখতে জমিদার বাড়ির যে পেছনের অংশ আছে সেখানে প্রায় চলে আসছি। দেখেন এইখানে আসলে খুবই খারাপ অবস্থা, কারণ এখন রাসেল ভাইপার সাপের দিন শুরু হয়েছে। তো এখানে যেতেও আসলে ভয় লাগে, কারণ হচ্ছে প্রচুর জঙ্গল, এত ঘন জঙ্গল এখানে আসলে ছিল না। কিন্তু রিসেন্টলি আমি এখানে এসে দেখছি যে প্রচুর পরিমাণ জঙ্গল। তো এই জঙ্গলের ভেতরে যাওয়াটা আসলে ভয় লাগতেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা কুয়ো ছিল, যেটার মধ্যে আগে এখান থেকে পানি তোলা হতো, কিন্তু এটার অবস্থা আসলে খুবই খারাপ এখন। তো দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর জঙ্গল হয়েছে, ঘাস হয়েছে, যেটা খুবই খারাপ অবস্থা। তো এটা হচ্ছে মূলত বাড়ির পেছনের অংশ, একদম ভূতের অবস্থা। এখানে যদি কেউ রাতের বেলা আসে নিশ্চয়ই সে আসলে ভয় পাবে, কারণ ভয় পাওয়ারই কথা, যে অবস্থা এরকম ছিল না আসলে আগে। তো এই বাড়ির পেছনে এখানে আরো একটা পুকুর রয়েছে, সিঁড়ি বাধাই করা। যদিও এই পুকুরটা এখন কোনো রকম কোনো পানি নাই, কারণ এখন হচ্ছে আপনার শুকনো মৌসুম, বর্ষার মৌসুম এখন আসে নাই, সেজন্য এরকম শুকিয়ে গিয়েছে, কিন্তু ঘাটলাটা ভালো রয়েছে। তো এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির অংশ, এটা হচ্ছে পিছনের অংশ। মাঠের মাঝখানে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটি হচ্ছে নতুন করে তৈরি করা ভূমি অফিস, যা এই পোদ্দার বাড়ির সৌন্দর্যকে ব্যাহত করছে। এই পোদ্দারপাড়াবাসীর পক্ষ থেকে আমি জেলা প্রশাসনের কাছে আবেদন করছি যে এই পোদ্দারপাড়াকে আরো বেশি করে ঢেলে সাজানো হোক, যেন এটা সৌন্দর্য আরো বেশি রকম বৃদ্ধি পায় এবং এটি যেন আরো বেশি পর্যটন বান্ধব হয়। দর্শকদের উদ্দেশ্যে আরো একটি কথা বলে রাখি, এই জায়গাটাতে প্রতি বছর নজরুলের জন্ম জয়ন্তী উপলক্ষে ঘুড্ডি মেলার আয়োজন করা হয়।